অনেকে আছেন ইসু রিমুভ করার জন্য লাইভ করে থাকেন, কিন্তু ইসু রিমুভ হচ্ছে না। আসলে আপনি লাইভের মাধ্যমে ইসু রিমুভ করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে সঠিক নিয়মে লাইভ করতে হবে। জি বন্ধুরা, অনেকে আছেন ফেসবুকে লাইভ করে যাচ্ছেন প্রতিনিয়ত, কিন্তু কোনো ধরনের ইসু রিমুভ হচ্ছে না। অথবা অনেকে আছেন লাইভ করলে লাইভে কিন্তু অধিক পরিমাণ লোক যুক্ত হচ্ছে না, আবার লাইভ থেকে কিন্তু রিচ এঙ্গেজ বা ফুলের ভালোবাসাগুলো পাওয়া যাচ্ছে না। তাদের জন্যই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা নতুন ইউজার রয়েছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে লক্ষ্য রাখবেন আমি কোন কোন সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অথবা আপনি যদি চান শুধুমাত্র আপনার একটা ফটো দিয়ে আপনি লাইভ করতে, তাও করতে পারেন। অনেকে বলে থাকেন যে ভাই আমি তো স্ক্রিন দেখাতে চাই না। হ্যাঁ, আপনি স্ক্রিন না দেখিয়েও কিন্তু লাইভ করতে পারেন, তবে লাইভ করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোই আজকে একটি একটি করে আপনাদের মাঝখানে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি যদি চান লাইভের মাধ্যমে আপনার ইস্যুগুলো রিমুভ করতে, তাহলেই সম্ভব। অনলি ফর মাত্র সাত দিনের মধ্যে যে কোনো ধরনের ইস্যু আপনি রিমুভ করতে পারেন, যদি সঠিকভাবে আপনি লাইভটি পরিচালনা করতে পারেন আর লাইভ করতে পারেন। কিভাবে করবেন প্রত্যেকটি প্রসেসিং আজকে আমি একটি একটি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে একদম প্রথম থেকে দেখিয়ে দেবো। এই জন্য প্রথমে তো আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, প্লিজ ধৈর্য সহকারে শেষ অবধি দেখেন, কারণ একটি সেটিং যদি আপনি ভুল করে থাকেন তাহলে কিন্তু ইস্যু রিমুভ করতে পারবেন না, অথবা আপনার লাইভে অধিক পরিমাণ লোক আপনি জোগাতে পারবেন না। এই জন্য যে কাজটি করতে হবে, এইরকম একটা ইন্টারফেস আসার পর আপনার যে ফেস বা প্রোফাইলটি রয়েছে, আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে প্রথমে একটি ক্লিক করবেন। তো আমিও জাস্ট এই নামের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকে আছেন অন্য অন্য জায়গা থেকেও লাইভগুলো করেন। আমি আজকে আপনাদেরকে যে জায়গাটিকে দেখিয়ে দেবো, জাস্ট এই জায়গা থেকে কিন্তু আপনারা লাইভগুলো করার চেষ্টা করবেন। তো এই জন্য যে কাজটি করতে হবে, প্রথমে তো একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন রিলস, গেট মেসেজ, চ্যানেল, এবং তার পাশেই দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে লাইভ। আপনি জাস্ট এই লাইভ এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই লাইভের উপরে একটি ক্লিক করে দিলাম। লাইভের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর এখন আমি আপনাকে যে সেটিংসগুলো দেখাবো, জাস্ট এই সেটিংসগুলোর দিকে ভালো করে লক্ষ্য রাখেন। এবং আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আপনি ফটো দিয়ে, শুধুমাত্র ফটো দিয়ে কিভাবে লাইভ করতে পারেন। এই জন্য যে কাজটি করবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, আমি আপনারা জানেন আমি কিন্তু প্রায় সময় আমার লাইভের উপরে কিছু লেখা দিয়ে দিই। আমি যে লাইভগুলো করি সেখানে দেখেন আমার মাথার উপর দিয়ে কিছু লেখা দেই, সেগুলো কোথা থেকে দেবেন আমি দেখাচ্ছি। এই জন্য যে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই টেক্সটে ক্লিক করে দিলাম। টেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটা লেখা সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট এখান থেকে আমার নামটি লিখে দিলাম।
আমার নামটি লিখে দেওয়ার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু নামটি হয়ে গেল। এখন যদি চাই আমি এখান থেকে কোনো ধরনের কোনো কালার ব্যবহার করতে, তাহলে কিন্তু আমি কালার ব্যবহার করতে পারবো। এই জায়গাটি দিকে ক্লিক করে আপনি চাইলে কালার ব্যবহার করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে ধরুন যে কোনো একটা কালার চয়েস করবো, যেমন আমি এই কালারটা ব্যবহার করতে চাই, যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। এটা যখন লেখা শেষ হয়ে যাবে আপনি যে কাজটি করবেন, একটু ব্যাগে চলে আসবেন। আমি জাস্ট একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর দেখেন লেখাটা কিন্তু উপরে চলে গিয়েছে। আপনি চাইলে এই লেখাটাকে বড় করতে পারেন অথবা ছোট করতে পারেন, যেরকম ইচ্ছে এরকম করতে পারেন ডিসপ্লের উপরে চাপ দিয়ে ধরে। তো আমি এই লেখাটাকে ধরুন আমার মাথার উপর দিয়ে বসিয়ে দেবো। আমি যখন লাইভ করবো তখন আমার মাথার উপরে থাকবে, এজন্য আমি বড় করে এই যে উপরের দিকে এনে দিলাম। এনে দেওয়ার পর আমি যে কাজটি করবো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে সেভ। আপনি জাস্ট এই সেভে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে শো নাও, আপনি জাস্ট এই শো নাওতেও ক্লিক করবেন। আমিও জাস্ট এই শো নাওতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সেই কাঙ্ক্ষিত লেখাটি কিন্তু এখানে অলরেডি যুক্ত হয়ে গিয়েছে এবং সেই লেখাটি দেখা যাচ্ছে। দ্বিতীয় নম্বরে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো, যে সেটিংসগুলো বলবো সেগুলো একটু লক্ষ্য রাখেন। অনেকে বলেন যে ভাই আমার লাইভে তো কোনো লোকই যুক্ত হয় না। দেখুন আপনার পেজ বা প্রোফাইলে যদি পাঁচ হাজার বন্ধু থাকে তাহলে ম্যাক্সিমাম আপনি এক হাজার লোককে জয়েন করতে পারবেন লাইভে। কিভাবে করবেন দেখাচ্ছি। এজন্য যে কাজটি করতে হবে বন্ধু, আমি প্রথম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো দেখাচ্ছি, তারপরে দেখাবো কি করে আপনি ফটো সিলেক্ট করবেন। তার পরবর্তীতে যে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট একটা অপশন রয়েছে, যেখানে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু নিচের দিকে স্ক্রল করে দেখেন বা লক্ষ্য করে দেখেন, এই যে এদিকে আপনার যতগুলো অডিয়েন্স রয়েছে, আপনি যদি নিচের দিকে স্ক্রল করেন আমি দেখাচ্ছি, এই যে দেখুন যতগুলো অডিয়েন্স রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি যদি চান সবাইকে ইনভাইট পাঠাতে, তাহলে যে কাজটি করতে হবে আমি যদি একটু দেখাই দিচ্ছি, এই যে খালি ঘরগুলো রয়েছে এখানে একটি একটি করে ক্লিক করে ওদেরকে কিন্তু আপনি ইনভাইট পাঠাতে পারেন। দেখেন কিভাবে আমি এগুলো ক্লিক করি। এই যে দেখুন আমি মাঝখানে ক্লিক করলাম, এটা সিলেক্ট হয়ে গেল, এটা সিলেক্ট হয়ে গেল, এটা সিলেক্ট হয়ে গেল, এটাও সিলেক্ট হয়ে গেল। আমি আরো নিচের দিকে করতে চাচ্ছি, আমি যেমন আরো অনেকগুলো করব। অনেকগুলো করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ডান একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দিলে এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে আপনি যাদেরকে লাইভে সরাসরি যুক্ত করতে চাচ্ছেন। তো আমিও জাস্ট এই ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর বন্ধুরা যে কাজটি আবারও আপনাকে করতে হবে, এখানে কিন্তু আরো অনেকগুলো সেটিংস রয়েছে সেগুলো আমি দেখাবো, তবে তার আগে আরো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিংস দেখিয়ে নিচ্ছি। দেখুন এখানে তিনটা থ্রি ডট দেখছেন বা তিনটা মাইনাস দেখছেন, এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই তিনটা মাইনাসে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাড টু your post. আপনি যদি চান আপনার কোনো ভিডিওর পোস্ট, মানে আপনি কোনো পোস্ট করেছেন সেটা লিঙ্ক যদি আপনি এখানে যুক্ত করতে চান তাহলে যুক্ত করে দিতে পারেন। মানে এই লাইভে যারা যারা যুক্ত হবে তারাও কিন্তু আপনার সেই লিঙ্কে প্রবেশ করে আপনার সেই ভিডিওগুলো দেখতে পারে। আপনি চাইলে এটাও কিন্তু করে দিতে পারেন। আমি কিন্তু প্রায় সময় এই টেকনিকটা অবলম্বন করে থাকি।
তো সেই জন্য কি করতে হবে, সেই জন্য আগে আপনাকে ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পরে আপনাকে যেই ভিডিওটি আপনি নিতে চাচ্ছেন বা যে ভিডিওর লিঙ্কটি এখানে যুক্ত করতে চাচ্ছেন, জাস্ট ওই ভিডিওর লিঙ্কটিকে কপি করে এনে আপনি এখানে পেস্ট করে দিতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু your post, এটা লিঙ্কটা আপনি এখানে যুক্ত করে দিতে পারেন। তার পরবর্তী যেটা রয়েছে আমি আপনাদেরকে আরও একটি সেটিংস দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আর্ন মানি একটা অপশন রয়েছে, এটা হচ্ছে স্টার সেটআপ যারা পেয়েছেন। এই যে অনেকে বলেন যে ভাই আমি লাইভ করি, আমাকে কেউ ফুলের ভালোবাসা লাইভে দিতে পারে না, এই সেটিংসটি তাদের জন্য। অনেকে আছেন লাইভ করার সময় সেটিংসটি অন করে দেন না। আসলে এই সেটিংসটি কিন্তু অন করে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন এখানে ক্লিক করবেন অটোমেটিকলি এটা অন হয়ে যাবে। অবশ্যই এটাকে অন করে দেবেন প্রত্যেকটি লাইভে। আমি কিন্তু প্রতিটি লাইভে এটাকে অন করে দেওয়ার চেষ্টা করে থাকি। তার পরবর্তী যেটা রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, আপনি যদি চান নির্দিষ্ট কারোর সাথে লাইভ করতে, যেমন আমরা অনেকে আছি না যে আমরা দুজনে শুধু লাইভ করব বা তিনজনে বা চারজনে বা পাঁচজনে লাইভ করব, এর বেশি আমরা কাউকে যুক্ত করতে চাই না লাইভে, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ইনভাইটে কাউকে যুক্ত না করে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ বিজনেস পার্টনার যেটা রয়েছে, আপনি চাইলে ওদেরকে এখানে যুক্ত করতে পারেন, এখানে আপনি তাদেরকে যুক্ত করতে পারেন। তো এখানে ক্লিক করে কিন্তু তাদেরকে আপনি খুঁজে খুঁজে যুক্ত করতে পারেন, চারজনকে, পাঁচজনকে, দশজনকে, আপনি যাদেরকে যাদেরকে খুশি ভালো লাগে তাদেরকে এখানে জয়েন করতে পারেন। এই বিষয়ে কিন্তু আমার বিস্তারিত একটি ভিডিও আছে, কারণ কিভাবে আপনি যুক্ত করবেন বা অ্যাড করবেন। তার পরবর্তী যে কাজটি করবেন বন্ধুরা, আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধু একটা অপশন দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংসটা ম্যাক্সিমাম লোকেই কিন্তু অন করেন না লাইভ করার সময়। আর এটা অন না করার কারণেই কিন্তু আমরা যত সুন্দর সুন্দর লাইভ করি অথবা আমরা যে কোনো টাইমেই লাইভ করি না কেন, আমাদের অডিয়েন্স আমরা ধরে রাখতে পারি না বা অডিয়েন্স সংগ্রহ করতে পারি না বা আমাদের লাইভে ওয়াচিং কমে যায়। এই জন্য আমি বলবো সবসময় এই সেটিংসটাকে অন করে দেবেন। আমিও জাস্ট এই সেটিংসটাকে দেখুন এই যে এখানে ক্লিক করে এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর বন্ধুরা যে কাজটি আপনাদেরকে আবারও করতে হবে সেটা হচ্ছে আরেকটু নিচে আসবেন। আমি জাস্ট আরেকটু নিচে আসলাম। আরেকটু নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ মেসেজ যে অপশনটা রয়েছে এখানে একটা টিক মার্ক করে দেবেন। অনেক সময় হয় কি যে আমরা লাইভে প্রবেশ করেছি, নেট প্রবলেম হচ্ছে বা ইত্যাদি ইত্যাদি প্রবলেমের কারণে আমাদের এখানে এই কমেন্টগুলো দেখা যাচ্ছে না, এরকম প্রবলেমগুলো অনেকে ফেস করে থাকেন। এই জন্য আমি বলবো এখানে একটি ট্রিক করে দেবেন। আমিও জাস্ট এখানে একটি ট্রিক মার্ক করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেল। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আরও একটি সেটিং রয়েছে, এই যে এই সেটিংস, এটা কিন্তু আমি প্রায় সময় অন করে রাখি, এই যা শেয়ার টু your story. আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই, দেখুন আপনি যদি মনিটাইজ পেয়ে যান, আপনি আর্নিং করতে খুব সহজে আরও আর্নিং বাড়াতে চাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার শেয়ার টু যে অপশনটা রয়েছে এটাকে অন করে দেবেন। এটা অন করলে কি হবে, আপনি যে লাইভটা করবেন এই লাইভের একটা অংশ আপনার স্টোরিতে অটোমেটিক পোস্ট হয়ে যাবে। আর এটা করাটা কতটা গুরুত্বপূর্ণ যদি আপনি জানতেন তাহলে সবার আগেই কিন্তু স্টোরি সেটিংস অন করে দিতেন। আসলে লাইভ করার আগে এই পোস্টিংগুলো আপনাদেরকে করতে হবে, যদি না করে থাকেন তাহলে কিন্তু লাইভ করে আপনি কখনোই কোনো লোক আপনার লাইভে যুক্ত করতে পারবেন না। তার পরবর্তী যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো, এখানে আর তেমন কোনো সেটিংস আপাতত করার লাগে না। তারপর আরেকটু নিচে আসবেন, আমি জাস্ট আরেকটু নিচে আসলাম। নিচে আসার পরে এখানে যা রয়েছে, যেমন ইনভাইট তো আমরা করেছি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনভাইট তো আমরা অটোমেটিকলি করে দিয়েছি, সেটা কোনো ই নেই। আর এখানে যে সেটিংসগুলো রয়েছে এগুলো এইভাবেই থাকবে, এগুলো তার কোনো হাত দেওয়ার প্রয়োজন নেই। তার পরবর্তীতে আপনি যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাক যে বাটনটা রয়েছে ব্যাগে চলে আসবেন। মানে আপনি এই যে এখানে গো লাইভ রয়েছে, গো লাইভে ক্লিক করবেন না, কারণ গো লাইভে ক্লিক করলে কিন্তু লাইভটা অটোমেটিক শুরু হয়ে যাবে। তো আপনি যেটা করবেন ব্যাগে চলে আসবেন। আমিও জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু ব্যাগে চলে আসলাম, আবার একটু ব্যাগে ক্লিক করবো, আবার একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমাদের মূল কাজ, সেটা হচ্ছে কি আমরা এখানে একটা ফটো সিলেক্ট করব এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা এখানে একটি ডিসক্রিপশন বা হচ্ছে আপনার টাইটেল লিখব এবং পাশাপাশি আমরা হ্যাশট্যাগ ব্যবহার করব। তো লাইভে কি টাইটেল লিখবেন, কি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, চলুন সেটাই দেখাচ্ছি। এই জন্য আমরা যেটা করব বন্ধুরা, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ডিসক্রিপশন লেখার অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম কিবোর্ড শো করবে। তো আপনি এখানে যা খুশি তা লিখতে পারেন। আমি জাস্ট এই যে আমার নামটি লিখে দিলাম। নামটি লিখে দেওয়ার পর এখন আমি হ্যাশট্যাগ ব্যবহার করব। এই জন্য আমি যেটা করবো হ্যাশে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো হ্যাশ চলে আসতেছে। আমি যেটা যেটা সাজেস্ট করতেছে আমি জাস্ট ওটো ওটোই ব্যবহার করবো। এই যেগুলো সাজেস্ট করতেছে এগুলো ব্যবহার করলাম। ব্যবহার করার পর বন্ধু এই যে এখানে দেখতে পাচ্ছেন ডান একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ডান, আপনি জাস্ট এই ডানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম দেখাবে। দেখানোর পরে এখন মূল কথা হচ্ছে আমরা এখানে একটি ফটো ব্যবহার করব। অনেকে আছেন না যে নিজের স্ক্রিন দেখাতে চান না, শুধুমাত্র নিজের স্ক্রিন ছাড়াই লাইভ করতে চাচ্ছেন। হ্যাঁ, আপনি চাইলে তাও করতে পারেন। এই জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টিকার একটা অপশন রয়েছে, আপনি জাস্ট স্টিকারে ক্লিক করতে হবে। আমি জাস্ট স্টিকারে ক্লিক করলাম। স্টিকারে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস আইকন রয়েছে, প্লাসে ক্লিক করবেন। আমি জাস্ট প্লাসে ক্লিক করে দিলাম। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখন দেখা যাচ্ছে অনেকগুলো অপশন রয়েছে, আমি তার মধ্যে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যালারি শো করছে, মানে আপনার ফোনের যে গ্যালারি সেটা এখানে শো করছে। আপনি এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। যে ফটোটি আপনি যুক্ত করতে চাচ্ছেন জাস্ট ওই ফটোটি সিলেক্ট করবেন। তো এখান থেকে ধরুন আমি একটা ফটো সিলেক্ট করব, আমি জাস্ট এই ফটোটা এখান থেকে সিলেক্ট করতে চাচ্ছি। এখন এই ফটোটা আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর বন্ধুরা আপনাকে যেটা করতে হবে, প্রথমে তো এই যে এখানে সেভ দেখছেন এখানে ক্লিক করা যাবে না। এখন কি করতে হবে, এখন আপনাকে যেটা করতে হবে এই ছবিটার উপরে চাপ দিয়ে ধরে এটাকে বড় করতে হবে। আমি দেখাচ্ছি, এই যে দেখুন আমি এটাকে কিন্তু বড় করতেছি। এই যে দেখুন আমি কিন্তু আমার ছবিটাকে কি করলাম, বড় করে ফেললাম। বড় করার পরে আমি যে কাজটি করব সেটা হচ্ছে যে এখানে সেভ রয়েছে, সেভে ক্লিক করব। আমিও জাস্ট এই সেভে ক্লিক করে দিলাম। এই সেভে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এরকম দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে, সেটা কি, এই যে শো নাও একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে আবারও ক্লিক করবেন। আমিও জাস্ট আবারও এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা অটোমেটিকলি শো হয়ে গেল।
এখন আমাকে কি করতে হবে? তবে এখানে গুরুত্বপূর্ণ একটা মেসেজ রয়েছে, সেটা হচ্ছে কি আমি দেখাচ্ছি। আপনারা অনেকে আছেন লাইভ শুরু করার পরে মিউট করে রাখেন, এই যে মিউট করা, লাইভ শুরু করে কখনো মিউট করবেন না। আপনার যদি কাজ থাকে আগে কাজ সেরে নেবেন। অনেকে আছেন লাইভে বারবার মিউট করেন, বারবার মিউট করেন। যদি আপনি লাইভটা মিউট করেন তাহলে আপনার লাইভের হেলথ কমে যায়। এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো তার পরবর্তীতে যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন গো লাইভ, এই গো লাইভে ক্লিক করবেন। গো লাইভে ক্লিক করেই কিন্তু আপনার লাইভটি চালিয়ে দিতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি জাস্ট এই গো লাইভে ক্লিক করে দিলাম। গো লাইভে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আমার লাইভটি শুরু হয়ে গেল।